সালামু আলাইকুম। ২০২৪ সাল আমাদের থেকে বিদায় নিতে চলেছে। খুব অল্প সময়ের মধ্যেই আমরা ২০২৫ সালে পদার্পণ করব। ২০২৪ সাল চলে যাওয়া মানে হলো আমাদের জীবন থেকে আরো একটা বছর চলে যাওয়া। যেহেতু আমাদের জীবন সীমাবদ্ধ, একটা সময়ের জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে, একদম নির্দিষ্ট একটা সময়ের জন্য। এই নির্দিষ্ট সময় থেকে একটা বছর চলে যাওয়া মানে আমাদের জীবনের আয়ু কিন্তু ফুরিয়ে চলা। আমরা আরো একটা বছর বার্ধক্যের দিকে চললাম। ২০২৪ সালে আমরা হয়তো আমাদের জীবনে অনেকে অনেক কিছু পেয়েছি, আমাদের অর্জন হয়েছে, আবার আমাদের জীবন থেকে অনেক কিছু চলে গেছে। তো আমার মনে হয় যে আমরা ২০২৪ বা তার পূর্ববর্তী সময়ে যা পেয়েছি বা যা হারিয়েছি এর হিসেব নিকেশ করাটা বোকামি। কেননা আপনার জীবনের পাওয়া না পাওয়া সবকিছুই নির্ধারিত, যেটা আপনার এই পৃথিবীতে আসার বহু পূর্বে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। সো আপনি যেটা পান নাই বা হারিয়েছেন সেটা আপনার কখনোই ছিল না, বা আপনার জন্য খায়েরের ফায়সালা ছিল না, বা আপনার জন্য ভালো ছিল না, সেজন্য আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই বা আপনার থেকে চলে গেছে। আর আপনি যেটা পেয়েছেন এটা আপনার জন্য প্রাপ্য ছিল, তাই আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন। সো আমার মনে হয় এই ২৪-এর শেষ লগ্নে এসে আমাদের এই হিসেব নিকেশ করাটা খুব বেশি ওয়াইজ ডিসিশন হবে না। তাই আমি নিজেও আসলে আমার পাওয়া না পাওয়ার হিসেবটা এই মুহূর্তে করতে চাই না। তবে হ্যাঁ, আমার ভুলের হিসাব করতে চাই। আমি কোন ক্ষেত্রে ভুল করেছি, কোন ক্ষেত্রে আমার ভুল হয়েছে, আমি কোন ক্ষেত্রে নিজের আত্মিক দিক থেকে, চারিত্রিক দিক থেকে, মানসিক দিক থেকে, মানবিক দিক থেকে ডিমোশন হয়েছে আমার, সে বিষয়টা আমি হিসেব নিকেশ করতে চাই এবং আমার জীবনে সেগুলো পরবর্তী সময়ের জন্য কিভাবে আরো ভালো করা যায়, আপগ্রেড করা যায়, নিজেকে আরো ভালো মানুষ হিসাবে গড়ে তোলা যায়, সেটার জন্য আমি হিসেব নিকেশ করতে চাই। তাই ২০২৪-এ আমি যদি ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, অফলাইন অনলাইন যে কোনো ক্ষেত্রে কাউকে কষ্ট দিয়ে থাকি, আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। কেননা জানি না আমি সামনের দিনগুলোতে আমার হায়াত কতদিন আছে কিংবা নাই। সো আমি মনে করি যে আমার পক্ষ থেকে, আমার কাছ থেকে কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তো আমাকে মাফ করবেন। এছাড়াও আমার যদি কোনো ভুল আপনাদের চোখে পড়ে, সেটা অবশ্যই আমি সবাইকে বলতে চাই যে আপনারা আমাকে পার্সোনালি আমাকে জানাতে পারেন, যেন আমি সেটাকে কারেক্ট করতে পারি, আমি নিজেকে সংশোধন করতে পারি। সো এই ২৪-এর শেষ লগ্নে কিংবা ২৫-এর এই প্রভাত লগ্নে আমি বলতে চাই যে আমরা আমাদের পুরনো জীবনের পাওয়া কিংবা না পাওয়ার যে হিসেব নিকেশ সেগুলো থেকে বেরিয়ে এসে ২৫ থেকে ২৫ পরবর্তী জীবনে আমরা কীভাবে নিজেদের আত্মিক, মানসিক, মানবিক সব দিক থেকে উন্নতি সাধন করতে পারি, সেই বিষয়ে চিন্তা করা, মানুষের উপকারে নিজেদেরকে কতটুকু কাজে লাগাতে পারি সেদিকে চিন্তা করা। তো ধন্যবাদ সবাইকে যারা এই ২৪-এ আমার পাশে ছিলেন, তাদের জন্য দোয়া এবং যারা সামনের দিনগুলোতে আমার সাথে থাকবেন, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকবেন, সকলের জন্য আমার দোয়া, শুভকামনা। ভালো থাকবেন। সালামু আলাইকুম।